প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সাধারণ জ্ঞানে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা সাধারণ জ্ঞানের ছয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি হল, বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? অপশন এ আন্দিজ পর্বতমালা, option B Himalaya, option C Alps এবং অপশন ডি রকি। এর সঠিক উত্তরটি হল অপশন এ আন্দিজ পর্বতমালা। আজকের দ্বিতীয় প্রশ্নটি হল, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Australia, option B Greenland, option C Sumatra এবং অপশন ডি নিউগিনি। এর সঠিক উত্তরটি হল অপশন বি গ্রিনল্যান্ড। আজকের তৃতীয় প্রশ্নটি হল, বিশ্বের সর্বাধিক জনবহুল শহর কোনটি? Option A Tokyo, option B Shanghai, option C New York এবং অপশন ডি দিল্লি। এর সঠিক উত্তরটি হল অপশন এ টোকিও। আজকের চতুর্থ প্রশ্নটি হল, বিশ্বের সবচেয়ে ঠান্ডা মহাদেশ কোনটি? Option A Europe, option B Antarctica, option C Asia এবং অপশন ডি আফ্রিকা। এর সঠিক উত্তরটি হল অপশন বি অ্যান্টার্কটিকা। আজকের পঞ্চম প্রশ্নটি হল, জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? অপশন এ 24শে অক্টোবর, অপশন বি 8ই মার্চ, অপশন সি 15ই আগস্ট এবং অপশন ডি 10ই ডিসেম্বর। এর সঠিক উত্তরটি হল অপশন এ 24শে অক্টোবর।
আজকের ষষ্ঠ প্রশ্নটি হল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর কোথায়? Option A Geneva, option B New York, option C Paris এবং অপশন ডি লন্ডন। এর সঠিক উত্তরটি হল অপশন এ জেনেভা।